আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম jamdani museum থেকে নতুন একটি কালেকশন নিয়ে। আপনারা তো জানেনই jamdani museum চায় একটু আলাদা কিছু দেখানোর জন্য, আলাদা কিছু কালেকশন আপনাদের সামনে হাজির করার জন্য। আজকে তেমন একটা কালেকশনে চলে আসলাম। আর সামনে একটু পূজার সিজনও আছে, তো সেই হিসাবে ওই ধরনের কালার নিয়ে চলে আসছে একটা, কারণ ওনাদের তো অনেক প্রয়োজন থাকে এই ধরনের কালার, অনেকের চয়েস থাকে এই ধরনের কালার। সে একটা কালার নিয়ে চলে আসলাম, সেটা হলো গোল্ডেন এবং মিষ্টি একটা কম্বিনেশন। খুব সুন্দর একটা শাড়ি, একদম different look, different design, different contrast, একদম আলাদা। সাধারণত সাদা লালটা হয়, এটা একটু কিন্তু ডিফারেন্ট, কারণ পিঙ্ক আর অফ হোয়াইট কম্বিনেশন দিয়ে। তো আমি শাড়িটার বিস্তারিত দেখিয়ে দেবো আজকে, আঁচল, পার, বডি এবং কোয়ালিটি সম্বন্ধে। তো প্রথমে দেখে দিচ্ছি এটার ব্লাউজ পিসটা। এটা ব্লাউজ পিসটা থাকবে পুরো পাড়ের সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা ব্লাউজ সেট করা আছে এটার মধ্যে। এখন খুলে দেখাই এটার আঁচলটা। এটা হবে আঁচলের পশনটা হলো এটা, দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কম্বিনেশন দিয়ে, অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন এবং জরির কাজ, তিনটা জরির কাজ আছে এটার মধ্যে, গোল্ডেন, অ্যান্টিক, সিলভার। আপনি খুলে দেখে দেখেন আঁচলটা খুব সুন্দর একটা আঁচল। এটা আমরা আঁচলটা যে তৈরি করছে তাতে নাম দিচ্ছে, এটার হলো ঘুড়ি আঁচল, যেটা বলি আমরা সাধারণত ঘুড়ি আঁচল বলা হয়েছে এটার। দেখেন খুব সুন্দর একটা ছয়টা কিন্তু ঘুড়ি আঁচলের একটা কম্বিনেশন আছে, দেখেন খুব সুন্দর। এবং আঁচলের সাথেই করে আপনি পাড়টা করছে খুব সুন্দর, দেখেন পাড়টা কিন্তু অনেক পিটানো পাড়, পাড়ের সাথে কন্ট্রাস্ট একটা খুব সুন্দর, অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, একদম আলাদা কিছু। এই যে পাড়টা হবে এটা এরকম পাড় শুরু থেকে লাস্ট পর্যন্ত একই রকম পাড়, পিটানো পাড়টা হবে। এটা তো কিন্তু তিনটা জুড়ি ব্যবহার করা হয়েছে, এটা গোল্ড, সিলভার, অ্যান্টিক, ঠিক আছে। এরকম পুরো ই হবে। আমি বডিটা দেখাই দিই এখন, এটা বডির পশনটা হবে এটা দেখেন। কারণ জামদানি কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এটার ঐতিহ্য বা এটার কাজ, এটার ধরন কিন্তু আলাদা। কারণ জামদানি মানেই একটু নতুনত্ব সবসময় থাকে। অন্যান্য শাড়ির বিষয় কিন্তু কমনের একটাই থাকে যে একদিন কেনাকাটা করলেই পরের দিন থেকে কমন শুরু হয়ে যায় শাড়ির ব্যাপারটা। জামদানির ব্যাপারটা কিন্তু ওরকম না, জামদানি মানে আনকমন, প্রত্যেকটা ডিজাইন, এটার লুক, এটার কালার কম্বিনেশন থাকে সবসময় একটু ডিফারেন্ট। দেখেন আমি বডিটা দেখাই দিই আপনাদেরকে, এই বডিটা কিন্তু সুন্দর একটা কাজ করা হয়েছে। দেখেন এখানে কিন্তু তিনটা জুড়ি ব্যবহার করা হয়েছে, অ্যান্টিক, সিলভার, গোল্ড। তো এরকম ফুললি বডিতে কাজ পাচ্ছেন, খুব সুন্দর একটা কাজ। তো জামদানির সম্পূর্ণ হাতের তৈরি, এটার কাজ, কালার কম্বিনেশন একদম ডিফারেন্ট দেখেন, ঠিক আছে। তো এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে থাকবে, সব শাড়ি তো আর দেখানো সম্ভব না, জাস্ট একটা চলে আসছে আমাদের হাতে, দেখিয়ে দিলাম আপনাদের কাছে, খুব সুন্দর একটা শাড়ি। তো এরকম শাড়ি পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, এবং যদি আপনারা মনে করেন যে আপনার ফেসবুক পেজ থেকে আপনার শাড়িটা নেবেন তো নিতে পারবেন। আর যদি মনে করেন না আমি শোরুমে গিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবো, চলে আসবেন অবশ্যই আমাদের শোরুমে। তো আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী, সেকশন দশ, রোড পাঁচ, বাসা আঠারো বাই এক, মিরপুর বেনারসি পল্লী। আর একটা সুবিধা এখানে সবসময় আমি বলি, সেটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী তিন নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এরকম প্রচুর কালেকশন আমাদের আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।